একটা মেয়ে ছিল, চুপচাপ স্বভাবের ছিল, কথা খুবই কম বলতো। তার চোখে অনেক স্বপ্ন। সে বড় হয়ে শিক্ষিকা হবে, নিজের একটা নাম হবে, কিন্তু সেই স্বপ্নটা তার পরিবারের জন্য স্যাক্রিফাইস করলো। তাদের কথা মতো বিয়ে করলো। বিয়ের স্বপ্ন প্রতিটা মেয়েই তো দেখে। মেয়েটিও দেখেছিল তার রাজপুত্র ঘোড়ায় এসে মেয়েটিকে নিয়ে যাবে, তারপর তাকে একটু ভালোবাসা, একটু যত্ন করবে। মেয়েটি প্রতিদিন ঘুম থেকে উঠে তার বরের জন্য শাড়ি পরবে, চোখে কাজল দিবে, চায়ের কাপ নিয়ে এসে কপালে আলতো চুমু দিয়ে বলবে, শুভ সকাল। মেয়েটির শ্বশুরবাড়ির কেউ কিছু বললে তার বর তাকে আগলে রাখবে। মেয়েটিকে নিয়ে ঘুরতে যাবে, কখনো রিকশায় করে দুজনে পাশাপাশি বসে বাদাম খেতে খেতে ঘুরতে যাবে। স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যায়, এগুলো গল্পের মধ্যেই মানায়। বিয়ের পর মেয়েটি দেখল তার বর একদম ভিন্ন। মা বৌদির কথায় উঠে বসে, কোথাও যেতে হলে বাড়ির পারমিশন নয়তো তাদের নিয়ে যেতে হবে। বৌদির প্রতি তার বরের অন্যরকম দৃষ্টি। শ্বশুরবাড়িতে আসলেও মেয়েটির বর থাকতে চায় না। মেয়েটির মন ভেঙে যাচ্ছিল, বরের উপর থেকে মন উঠে যাচ্ছিল, কিন্তু বাবা মার কথায় বরকে মেনে সংসার করছিল। বর যখন কাজ থেকে আসতো তখন মেয়েটির কাছে গেলে বর তাকে যাতা গালাগালি করত। মেয়েটি তার কষ্টের কথা পরিবারকে বললেও সাহায্য পেত না। মেয়েটির বুক ফাটা কান্নার আর্তনাদ শুধু রাতের আকাশ সাক্ষী। কত রাত জেগে রয়েছে মেয়েটি। মেয়েটিও জানতে পারল তারপর পরকীয়াও করে। পরিবারের কথা শুনে মেয়েটির স্যাক্রিফাইস করে নিল, যার ভবিষ্যৎ ছিল শুভ ছিল না। ধীরে ধীরে মেয়েটির বর নেশা করা শুরু করলো। কতবার মেয়েটি তার বরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হয়নি। মারধরও সহ্য করেছে মেয়েটি। পরিবারের কাছে গেলে মেয়েটিকে তার পরিবার বলতো, প্রতিটা মেয়ের কাছে তার স্বামীই সব, তাকে ভালো করার দায়িত্ব একজন স্ত্রী হিসেবে তোমার, আমরা কিছু করতে পারবো না, সারা জীবন এমনটা সহ্য করি তোমাকে বাঁচতে হবে। বিয়ে হলে মেয়েটা বাপের বাড়ি আত্মীয় হয়ে যায়, তার চেয়ে তুমি তোমার বরকে মেনে নাও। মেয়েটি সেদিনও একটা মিথ্যে আশায় বরকে মেনে নিল। এইভাবে 6 মাস কেটে গেল। এখন মেয়েটি সুখে আছে, তার বরকে সে ভালো করতে পেরেছে। কত কষ্ট সহ্য করেছে মেয়েটি সেটা শুধু মেয়েটির চার দেয়াল জানে। খুব ভালো সংসার করছিল, বাচ্চা হয়েছিল। একদিন বাচ্চার কষ্ট হবে ভেবে মেয়েটির পরিবার কাজের লোক মেয়ে পাঠালো। আর কিছুদিন কেটে গেল। একদিন মেয়েটি দেখলো তার স্বামী সেই মেয়েটির সাথে কিছু করছে। সেটা দেখার পর মেয়েটির পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
এত বিশ্বাস, এত স্যাক্রিফাইস কার জন্য করলো মেয়েটি? ভাবতে থাকলো। তারপরেও সব মেনে নিল মেয়েটি। ওই যে স্যাক্রিফাইস বলে একটা কথা আছে। একদিন মেয়েটি তার বাবার বাড়ি এলো, খুব খুশি সে। মাসখানেক পর তার বর আসবে, তাই সে খুব খুশি। সুন্দর করে সাজলো, বরও আসলো। বরং এসেই কাজের মেয়ের কথা জিজ্ঞাসা করলো, সে কোথায়, কেন দেখা করলো না এবং আরও অনেক কিছু। মেয়েটি আস্তে আস্তে বলল, ও চলে গেছে। যেটা শুনে মেয়েটির বর রাগে ফুঁপিয়ে উঠল। মেয়েটি এইসব দেখে খুব ঝগড়া করলো, হিতে বিপরীত হলো। মেয়েটিকে ঘরে নিয়ে গিয়ে খুব মারলো। তারপর বলল, তার মাঝে কিছুই নেই, তোকে বিয়ে করে আমার জীবনটাই শেষ। এই বলে বরটি চলে গেল। মেয়েটি খুব কাঁদল। জীবনে এতটা স্যাক্রিফাইস করলো আর তার বিনিময়ে কষ্ট ছাড়া কিছুই মিলল না। অবশেষে মেয়েটি ওপারে হাসি মুখে পাড়ি জানালো। হয়তো মেয়েটি এখন খুব সুখে আছে। স্যাক্রিফাইসের পরিণাম মৃত্যু। ইউটিউব থেকে সংগৃহীত একটি গল্প। এই গল্পটা করার একটাই উদ্দেশ্য, যাতে কোনো মেয়ে তার নিজের জীবন না বলি দেয়। ধন্যবাদ সবাইকে।